রাজনীতি সংস্কার আমাদের Bangladesh. T2 Todays আপনাদের চ্যানেল, আমি Bangladesh.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের দেখছেন এবং পরবর্তী দেখবেন, সবাইকে স্বাগতম। আমাদের আজকের চলমান বিষয় রাজনীতি সংস্কার ও ভবিষ্যৎ Bangladesh. এই বিষয় নিয়ে আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন লায়ন মোহাম্মদ আব্দুল কাদের জিলানী এবং আব্দুর রহিম। লায়ন আব্দুল কাদের জিলানী আপনি সবাই পরিচিত, উনি শ্রমজীবী পার্টির চেয়ারম্যান এবং প্রতিষ্ঠাতা, এবং আব্দুর রহিম গণ অধিকার পরিষদ নূর ভাইয়ের যে প্রতিষ্ঠান, যে রাজনৈতিক দল, তার ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সেক্রেটারি। দুজনকে আমাদের এখানে অভিবাদন। শুরুতে আমি লায়ন আব্দুল কাদের জিলানী ভাইয়ের কাছে আমার ছোট্ট করে প্রশ্ন, যে আপনারা আজকে নিবন্ধনের জন্য কাগজপত্র জমা দিতে গিয়েছিলেন, আপনার দলীয় অবস্থানটা কি, এটা আমরা জানতে চাচ্ছি। যে লায়ন আব্দুল কাদের জিলানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 10 তারিখে সেটির লাস্ট ডেট ছিল 20শে এপ্রিল 2025। এরপরে বেশ কিছু রাজনৈতিক দল আবেদন বৃদ্ধি করার জন্য সময় চেয়ে আবেদন করার কারণে সেটির ডেট ছিল 22 জুন, আজকে 22শে জুন 2025। তো আজকে এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দল আমার জানা মতে প্রায় 50টি রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদন জমা দিয়েছে। এখন আমার দল Bangladesh শ্রমজীবী পার্টি বিএসপি, আমরা আজকে নিবন্ধন জমা দেইনি। জমা না দেওয়ার কারণ, আমি 2022 সালে ইসিতে আবেদন করেছিলাম নিবন্ধনের জন্য। 2023 সালে 1 আগস্ট আমাকে শুনানির জন্য ডাকা হয়েছিল ইসিতে। Bangladesh সুপ্রিম পার্টি বিএসপি সংক্ষিপ্ত নাম, এর উপরে আমি আপত্তিকর একটি লিখিত অভিযোগ দিয়েছিলাম, সেটি শুনানি হয়েছে 7 আগস্ট 2023। এই বিএসপি Bangladesh শ্রমজীবী পার্টি, সংক্ষিপ্ত নাম বিএসপি, 2016 সালের 6 জুলাই জাতীয় প্রেস ক্লাবে আমি এই দলটির নাম আত্মপ্রকাশ করেছিলাম। আমার দলের আত্মপ্রকাশ করানোর পরে সংক্ষিপ্ত নাম ছিল Bangladesh শ্রমজীবী পার্টির সংক্ষিপ্ত নাম বিএসপি। বিএসপি 2016 সালের 6 জুলাই যখন আত্মপ্রকাশ করে বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে আসলাম, প্রজ্ঞাপন জারি করলো 2023 সালে। বিএসপি সংক্ষিপ্ত নাম হওয়ার অধিকার রাখি, যেহেতু 7 বছর পূর্বে থেকে রয়েছি বাংলার জনগণের কাছে, তৎকালীন কমিশন দূষর, এই আওয়ামী লীগের দূষরের যে ইসির যে জাহাঙ্গীর, এই জাহাঙ্গীর আলম সচিব মহোদয় যে কোনো কিছুর বিনিময়ে
আপনার বর্তমান অবস্থান কি? বর্তমান অবস্থান কি? আপনার কি আপনার বর্তমান
25 সাল বর্তমান অবস্থা, আমি আমার দলের নতুন করে কাগজপত্র আজকে জমা দেইনি, কারণ আমি যদি নতুন করে কাগজপত্র জমা দেই তাহলে 2023 সালের ইসি কর্তৃক যে সিদ্ধান্ত সেটি মেনে নেওয়া হবে। এজন্য আমি না মেনে নিয়ে আমি আগামী এক সপ্তাহের মধ্যে এই পিএসপির সংক্ষিপ্ত নামের একটি সুরাহা সমাধান চাই, যে ইসিকে এবং মাননীয় হাইকোর্টে আমি এটা সমাধান চেয়ে এরপরে আমি নতুন করে যেসব কাগজপত্র সংযুক্তি করতে হবে সেটি আমি করব ইসির কাছে বা হাইকোর্টে।
আপনাকে ধন্যবাদ। আমি আব্দুর রহিম সাহেবের কাছে আসবো। আব্দুর রহিম সাহেব, আপনি Bangladesh গণ অধিকার নূর ভাই ট্রাক প্রতীক নিয়ে আছেন, উনি আইনের মাধ্যমে ট্রাক প্রতীক পেয়েছেন। আপনি নূর ভাইয়ের সাথে কিভাবে যুক্ত হলেন যদি আমাদেরকে বলেন।
সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। আমি আসলে ট্রাক প্রতীকে যুক্ত হওয়ার সময়টা হলো যখন 2018 সালে কোটা সংস্কার আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ বা টিএসসির মোড় এইসব জায়গায় কোটা সংস্কার হতো, তখন আমার ব্যবসায়িক কাজে আমি পুরান ঢাকা যাইতাম। শাহবাগ নেমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঝখান দিয়ে রিক্সা নিয়ে আমি পুরান ঢাকা, চকবাজার, বেগম বাজার যাওয়া হইতো। তখন দেখতাম যে কিছু তরুণ ছেলেরা কি বলতে চাচ্ছে। মাঝে মাঝে আমার রিক্সা আটকে যেত ওদের প্রোগ্রামের কারণে, তখন অনেক সময় নেমে হেঁটেও যেতাম। তখন আমি শুনতাম যে ওরা কোটা সংস্কার, তখন কোটা কি, কি কারণে কি করছে ওইগুলা কিছু জানতাম, বুঝতাম। তখন থেকেই আমি প্রায়ই ওদেরকে পাইতাম এবং ওদের যেই প্রোগ্রামের যেই ইয়াটা ছিল এটা একটা আমার কাছে মনে হলো যে এটা যুক্তিসঙ্গত একটা আন্দোলন। তখন আমি ওদের কারো একজনের সাথে যোগাযোগ করি যে আসলে আপনারা যে আন্দোলনটা করতেছেন এটা আসলে একটা যুক্তিসঙ্গত আন্দোলন, এই কোটার আসলে সংস্কার হওয়া দরকার। কোটা সংস্কার হলে আপামর জনগণ, সাধারণ মানুষের ছেলেরা লেখাপড়া করে ওরা সরকারি চাকরি পাইতে সুবিধা হবে। তখন তারা আমাকে আমার ফেসবুক গ্রুপে, তাদের ফেসবুক গ্রুপে আমাকে অ্যাড করে নিল, বললো যে এখন থেকে আমাদের সকল প্রোগ্রামের আপডেট আপনি পাবেন। সেই থেকেই তাদের সাথে একটা সম্পৃক্ত। তারপর তারা ছাত্র অধিকার পরিষদ গঠন করলো। তখন আমরা মুরব্বী মানুষ, আমাদেরকে তো আর ছাত্র অধিকারে রাখার কোনো অপশন ছিল না। তখন তারা বলল যে আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন, আপনারা থাকেন, দেখি কি করা যায়। তারপরে যুব অধিকার তারপরে শ্রমিক অধিকার। পরবর্তীতে যায় হায়রা একটা তারা চিন্তা ভাবনা করলো যে এখন আমাদের সাথে অনেক বয়স্ক লোক মিলিত হয়েছে, বিভিন্ন পেশাজীবী লোক মিলিত হয়েছে, আমরা ওই আপনাদেরকে নিয়ে একটা সংগঠন করতে চাই। কি ধরনের সংগঠন? বললো যে আমরা একটা রাজনৈতিক দল গঠন করতে চাই। তা এটা নিয়ে একটা ফেসবুকে পোস্ট দিল যে আমরা একটা রাজনৈতিক দল গঠন করতে চাই, আপনাদের মতামত চাই। তখন বিভিন্ন জন সাধারণ মানুষ ফেসবুকে তাদেরকে রিয়্যাক্ট করলো, কেউ শুভকামনা জানাইলো, বিভিন্ন যুক্তি পরামর্শ দিল। তারা ওই ফেসবুকের পোস্টের পরে তারা একটি দল গঠনের চিন্তা ভাবনা করে এবং দল গঠন করতে যায় নূর ভাই, রাশেদ ভাই, ফারুক ভাই, হাসান আল মামুন ভাই, তারা বলল যে আমরা তো সবাই ছাত্র, আমাদের বয়স কম, আমাদের দলে একজন হেভিওয়েট রাজনীতি বুঝে একজন ভালো শিক্ষিত লোক দরকার। তারই পরিপ্রেক্ষিতে আমাদের তখন দলে যুক্ত খোঁজা হলো যে কাকে নেওয়া যায়। তখন তারা দেখলো যে এখানে রেজা কিবরিয়াকে নেওয়া যায়। যদিও রেজা কিবরিয়াকে অন্য আরেকজন আমাদের সাথে পরিচয় করায় দিয়েছিল যে এইভাবে নেওয়া যায়। সেই থেকে গণ অধিকার 2021 সালের 26শে অক্টোবর গণ অধিকার প্রতিষ্ঠা হয়। তখন আমরা তাকে নিয়ে রেজা কিবরিয়াকে আহ্বায়ক, বিপি নুরুল হক নূরকে সদস্য সচিব করে দল গঠিত হয়। তখনই আমাদেরকে বলে যে আপনারা যেহেতু বয়স আছে, আপনাদের বয়স হয়েছে এবং আপনারা দেশের জন্য মানুষের জন্য কিছু করতে চান, এখন এই দলটার পরিধি বৃদ্ধি করেন। সেই থেকে এই গণ অধিকারের সাথে জড়িত। এবং আমাকে তখনই বলছিল আমরা যারা ছিলাম যে আপনারা ঢাকা, আমরা একটা রাজনৈতিক দলের শক্তির বা পাওয়ার হাউস বলা হয় ঢাকা। তখন আমাদেরকে বললো যে আপনারা ঢাকা মহানগরটাকে গুছান। সেই থেকে আমি মহানগরের সাথে সম্পৃক্ত, গণ অধিকারের সাথে সম্পৃক্ত। আমি গণ অধিকার প্রতিষ্ঠার আগে থেকেই ওনাদের সাথে ছিলাম। যখন গণ অধিকার প্রতিষ্ঠা হলো তখন থেকেই আমি ঢাকা মহানগরের যুগ্ম সদস্য সচিব ছিলাম। পরবর্তীতে ওই কমিটির মেয়াদ শেষ হওয়ার পরে আমি আমাদের কমিটিগুলাও নির্বাচনের মাধ্যমে হয় বা একটা প্রক্রিয়াধীন রাজনৈতিক একটি সুষ্ঠু ভিন্ন ধারার রাজনীতি প্রতিষ্ঠা করার জন্যই মূলত Bangladesh এ গণ অধিকার পরিষদ চেষ্টা করে যাচ্ছি। সেই থেকে আমি গণ অধিকার পরিষদের সাথে যুক্ত।
জি, আপনাকে ধন্যবাদ। আমি জিলানী সাহেবের কাছে আসবো, উনি জাতীয় সংস্কার জোটের সাথে আছেন। আপনার জাতীয় সংস্কার জোটে যাওয়ার কারণটা কি, সেটা যদি আমাকে বলেন।
ধন্যবাদ। জাতীয় সংস্কার জোটে যাওয়ার আমার আগ্রহটা এখানেই, যেখানে আমরা যারা আমরা রাজনীতি করি তারা দেখছি দীর্ঘ 53 বছর পার হয়ে 54-তে আমরা অতিক্রম করছি। এই 54 বছর বয়সে Bangladesh এ যেসব আইন আছে বা যেসব অনিয়ম আছে, যেসব সংস্কার প্রয়োজন, সেটি আমরা লক্ষ্য করছি। 17 বছর পরে যে আমরা 5ই আগস্ট নতুন করে যে Bangladesh এর একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আমরা সেই খুনি হাসিনা, দুর্নীতিবাজ, লুটপাটকারী সেই সাবেক সরকার থেকে আমরা নতুন করে Bangladesh নামক মানচিত্রকে স্বাধীনভাবে অর্জন করতে পেরেছি 5 আগস্টের পরে। এই এখন যে আমাদের এই সংস্কারগুলো দরকার, অনেক আগে দরকার ছিল, কিন্তু এই সংস্কারগুলো আমরা কখনো মানে করার জন্য সেই পরিস্থিতি বা সেই সিচুয়েশন তৈরি ছিল না, বা যদিও আমরা বলতাম সেগুলো তারা করতেন না। তারা মনে করছিলেন এই দেশটি ওনার বাবার, এই দেশটি ওনার একক পৈতৃক সম্পত্তি, এই দেশটিকে ইচ্ছা মতো যা ইচ্ছা করেছে এবং সেভাবেই চালাতো। আগামী 41 সাল পর্যন্ত তাদের একটা টার্গেট ছিল। কিন্তু এখানে আল্লাহ তাআলা বলেছে জালিমকে, অত্যাচারিতকে ধ্বংস করতে আমি আল্লাহ যথেষ্ট। এই বাংলার জনগণকে যেভাবে অতিষ্ঠ অত্যাচার করেছে সেই তার প্রাপ্য সাজা পেয়েছে বিধায় আজকে 17 বছর পরে তারা গিয়েছে ক্ষমতাচ্যুত হয়ে এবং জনগণের একটি ঘৃণার পাত্র হয়ে। যেটি বলছি সেটি হলো সংস্কার। আমাদের এই Bangladesh এ নতুন নতুন সংস্কার করে নতুন নতুন কিছু আইন বা পদ্ধতি, কোনো সিস্টেম চালু করে আমাদের এই দেশটিকে আগামীতে উন্নত রাষ্ট্রে পৌঁছানোর লক্ষ্যে এই সংস্কার দরকার। আর এই সংস্কারে যাওয়ার অর্থ Bangladesh শ্রমজীবী পার্টি বিএসপির অর্থ হলো Bangladesh শ্রমজীবী পার্টি জনগণের কথা বলে, মেহনতি শ্রমজীবী মানুষদের কথা বলে। পরিশেষে Bangladesh এর যে 20 কোটি জনগণ, এই 20 কোটি জনগণের প্রাণের দাবি হলো সংস্কার। এই জন্য আমি মনে করি আমাদের Bangladesh এ যত জনগণ আছে, জনগণের যে প্রাণের দাবিটা, এটি আমাদের দৃষ্টিগোচর করতে হবে এবং এইটিকে মনোযোগ সহকারে নিয়ে মনে প্রাণে গ্রহণ করে প্রত্যেকটা রাজনৈতিক দলকে আমাদের এই সংস্কার পার্টিতে এসে আমরা ব্যাপকভাবে Bangladesh কে একটি সংস্কার করে নতুন রাষ্ট্রে বিশ্বের দরবারে পরিচিত করার জন্য আমাদের এই সংস্কারটা অপরিহার্য এবং এই সংস্কারটা করতে পারলেই আমরা মনে করব Bangladesh সুন্দর, স্বাধীন এবং উন্নত রাষ্ট্রে পরিণত হবে ইনশাআল্লাহ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সংস্কারের কথা অনেকগুলো বললেন।
এই ক্লান্তি লগ্নে সকলকে সংস্কারে পতাকা তলে এসে একত্রে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ অসংখ্য। আপনি সংস্কারের বিষয়ে কথা বললেন, আমরা শুনলাম আপনার কথা। আচ্ছা, জাতীয় গণ অধিকার পরিষদ কর্তৃক যে আপনারা কি সংস্কারের বিষয়ে কতটুকু, আর আপনাদের সম্পর্কে বিভিন্ন পত্রপত্রিকায় পাচ্ছি আপনারা বর্তমান একটি জাতীয় রাজনৈতিক দলের সাথে আসন সম্পর্কে দুইটা আসন নিয়ে আপনারা সন্তুষ্ট থাকতে যাচ্ছেন, এই বিষয়টা আপনি কতটুকু সত্য মিথ্যা আমাদেরকে একটু খোলাসা করে বলবেন।
ধন্যবাদ। এখানে জিলানী ভাই খুব সুন্দরভাবে বলেছেন সংস্কারটা কেন দরকার। আসলে দেখেন, দেশ স্বাধীনের আজকে 53 বছর শেষ পর্যায়ে। একটা রাষ্ট্র যখন স্বাধীন হয়, যুদ্ধ করে এক সাগর রক্ত দেয়, লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়, কিছু না কিছু একটা আশা নিয়ে করে, দেশটাই সবাই কথা বলতে পারবে, দেশটাই স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে পারবে, সবাই সম অধিকার পাবে, গণতান্ত্রিক সিস্টেম ভালো থাকবে, ভাতের অধিকার, ভোটের অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সবার জন্য সমান থাকবে। কিন্তু আসলে সত্য জিলানী ভাই বলেছেন, স্বাধীনতার পর একটি দল ওরা স্বাধীনতাকে নিজের প্রত্যেক সম্পত্তি বানিয়ে নিল। স্বাধীনতা বিক্রি করে তারা এতদিন স্বাধীনতার দোহাই দিয়ে তারা সকল অপকর্ম করল। আপনি নিশ্চয় দেখেছেন হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধা পর্যন্ত তারা রেডি করেছিল এবং মুক্তিযোদ্ধাদেরকে কোটি কোটি টাকা ভাতা পর্যন্ত দিয়েছেন। আসলে আমরা যেটা চাচ্ছি, গণ অধিকার পরিষদ জন্মই হয়েছে Bangladesh এর গতানুগতিক রাজনৈতিক সিস্টেম পরিবর্তন করার জন্য। আপনি দেখেন, আমি জিলানী ভাইয়ের সাথে একমত, উনি সংস্কার কেন করতে চাচ্ছেন 53 বছরের ইতিহাস তুলে ধরেছেন। আমি যেটা বলবো, দেখেন আসলে আমাদের রাজনৈতিক দলগুলা 53 বছর বেশ কয়েকটি দল দেশ চালিয়েছেন, তাদের মধ্যে বেশিরভাগ দলই পরিবার কেন্দ্রিক। আমরা 18 সালে যে কোটা সংস্কার আন্দোলনই করি, 24-এর যে বৈষম্য বিরোধী আন্দোলনই করি, আসলে আমাদের যে বড় বড় দলগুলো আছে তারা সবাই কোটার ভিত্তিতেই ওরা রাজনীতিতে থাকতে চায়। কেউ বাপের কোটায়, কেউ স্বামীর কোটায়, বিভিন্ন কোটা ব্যবহার করে তারা রাজনীতি চালিয়ে যেতে চায়। সেইখান থেকে বার হওয়ার জন্যই গণ অধিকার পরিষদ 21 দফা, আমাদের দফায় আছে যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী নয়, দলীয় প্রধান রাষ্ট্রেরও প্রধান হতে পারবে না। এইরকম 21টা দফা নিয়ে আমাদের গণ অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল, যাতে করে আসলে আমরা সিস্টেমটাকে চেঞ্জ করতে চাচ্ছিলাম।
এই সিস্টেমটা চেঞ্জ করতে পারলেই অনেকটাই হয়। এখানে রাজনৈতিক দল পরিবর্তন করলেই হয় না। এখানে আমরা 24-এর 5ই আগস্টের পর এই যে আমাদের যেই একটা ত্যাগ, 2000-এর মতো শহীদ, 30,000-এর মতো পঙ্গুত্ব বরণ করলো, আমাদের স্বপ্ন ছিল 5ই আগস্টের পর আমাদের রাষ্ট্রে এরকম ফেসিবাদ আর বসবে না, এরকম স্বৈরাচারী আর তৈরি হবে না, জুলুমবাজ, চাঁদাবাজ, দখলবাজ, ফুটপাত দখলকারী আর হবে না। কিন্তু আসলে 5ই আগস্টের বেশি দিন লাগে নাই, সপ্তাহখানেকের মাঝেই কিছু লোকের পরিবর্তন হয়, শুধু আসলে সিস্টেমের পরিবর্তন হয় নাই। আমরা সংস্কারের পক্ষে, গণ অধিকার সবসময় সংস্কারের পক্ষে। আরেকটি কথা আরিফ সাহেব বলেছেন যে আপনারা পত্র পত্রিকা বা বিভিন্ন মিডিয়ার কল্যাণে জানতে পারছেন যে গণ অধিকার দুইটি আসনের জন্য একটি রাজনৈতিক দলের সাথে সমঝোতা করেছে। আসলে এটি একটি মিথ্যা, এটি আমাদের সাথে বিএনপির এরকম কোনো সমঝোতা হয় নাই। বিএনপি তাদের রাজনৈতিক প্রতিষ্ঠার জন্য সবারই রাজনৈতিক কিছু পলিসি থাকে, ওই পলিসি ডেভেলপ করার জন্য ওরা আমাদেরকে সহ আরো কয়েকটি দলকে এরকম চিঠি পত্রিকার মাধ্যমে দিয়েছেন। আমাদের চিঠি যদি সত্য হতো তাহলে ভিপি নূরের আসনটি তো বিএনপি ছেড়ে দিয়েছিল, সেই আসনে কেমনে হাসান মামুন ভিপি নূরের সাংগঠনিক কাজে বাধা দেয়, নির্বাচনী কাজে বাধা দেয়? এটাই তো প্রমাণিত যে আসলে বিএনপির সাথে আমাদের এরকম কোনো সমঝোতা হয় নাই। যদি সমঝোতাই হতো, নূর ভাইয়ের নির্বাচনী আসনে বিএনপির লোক নূর ভাইয়ের পক্ষ হয়ে কাজ করার কথা ছিল, সেইখানে তারা নূর ভাইকে নির্বাচনী কাজে বাধা দেওয়ার কোনো দরকার ছিল না। কারণ তাদের চিঠি আমি পড়েছি, আপনারাও পড়েছেন, ওইখানে লেখা ছিল স্পষ্টভাবে যে উমুক উমুক আসনে উমুককে উমুককে সহযোগিতা করবে বিএনপির লোকজন, তাদের কোনো সাংগঠনিক কাজে বাধা তৈরি করবে না, এইরকম স্পষ্ট লেখা ছিল। কিন্তু আমাদের দলের প্রধান, শুধু গণ অধিকারের প্রধান এরকমই না, ভিপি নূর Bangladesh এর একটি আলোচিত ব্যক্তি, উনি ডাকসুর সাবেক বিপি এবং রাজনৈতিক অঙ্গনে ওনার বেশ পরিচিত একটি মুখ। ওনার নিজ জন্মস্থান, ওনার নিজের এলাকায় সাংগঠনিক কাজ করতে যায় বিএনপির লোকজন তার রাস্তা অবরোধ করে রাখে 3.5 ঘন্টা। পুলিশ যায় কিছুই বলে না, 7 গাড়ি আর্মি ওইখানে যাওয়ার পরেও ওই রাস্তা থেকে কাঠের গুঁড়ি সরাতে পারে নাই। আর্মির যে দায়িত্ব প্রাপ্ত অফিসার ছিল উনি নূর ভাইকে বলল, এই রাস্তা দিয়ে যাওয়ার দরকার নাই, চলেন আপনাকে অন্য রাস্তা দিয়ে আমরা পটুয়াখালী পৌঁছাইয়া দিই।
নূর ভাই বললো, আমি কি চুরি করতে আসছি? আমি না, আমার রাজনৈতিক কাজে আসছি, আমি এই রাস্তাটা যাব না, চোরের মতো আরেক রাস্তাটা যাব। এটা কি বলেন আপনারা? আপনারা এতগুলো আর্মি অফিসার আসলেন, আপনারা রাস্তায় বার হইলে মানুষ পলায়া যাওয়ার কথা, আর আপনারা কি এরকম হচ্ছে আপনারা আমার রাস্তাটা ক্লিয়ার করতে পারতেছেন না। যাই হোক, নূর ভাই আর্মিকে বললো যে আপনারা যদি পারেন আমাদের সাথে আসেন, আমি এই রাস্তা দিয়েই যাব। উনি ঠিকই এই রাস্তা দিয়ে আসছে এবং তখন যে 3.5 ঘন্টা আটকা ছিল, তখন এই খবরটা সারা দেশব্যাপী প্রচার হতেই অত্র এলাকা, বিশেষ করে গলাচিপা, দশমিনা, পটুয়াখালী লোকজন নূর ভাইয়ের সাথে আরো সম্পৃক্ত হওয়ার পরে অনেক লোকজন হয়ে যাওয়াতেই বিএনপি আর ওই কাজে বাধা সৃষ্টি করে নাই। কিন্তু পরবর্তীতে নূর ভাইয়ের নামে বিভিন্ন স্লোগান দিছে, নূর ভাইয়ের বিরুদ্ধে ছাত্রদল স্লোগান দিছে এবং এটা উপদেষ্টা পরিষদ পর্যন্ত এটার প্রশ্ন গেছে। নিশ্চিত তারেক রহমান সাহেব, বিএনপির হাইকমান্ড জানে, কিন্তু এখন পর্যন্ত হাসান মামুনকে একটি চিঠি পর্যন্ত ওরা দেয় নাই যে আপনি কেন এটা করেছেন, বহিষ্কার করে নাই এবং স্পষ্ট করে বলে নাই। এর মানে আপনারা এটাই বুঝবেন যে ওই চিঠিটা আসলে আমাদের জন্য নয়। গণ অধিকার পরিষদ, জিলানী ভাই আছে, আমি বলবো আমাদেরকে দুইটা আসন, 10টা আসন, 5টা আসনের অফার আওয়ামী লীগ সরকার অনেক বার দিয়েছিল এবং অনেক লোভনীয় অফার ছিল। গণ অধিকার পরিষদ ওই দুইটা আসন বা ওই 5টা আসনের জন্য রাজনীতি করে না। আমরা দেশে একটি মৌলিক পরিবর্তনের রাজনীতি করি, আমরা রাজনীতির একটি গুণগত চেষ্টা আনতে চাচ্ছি যে নির্বাচন আসলেই মানুষের মৃত্যুর একটা মিছিল হয়, কেন্দ্র দখলের মিছিল হয়। কেন আমাদের নির্বাচন কমিশন কেন শক্তিশালী ভূমিকা নিতে পারে নাই? জাহাঙ্গীর আলম সাহেবের নাম বলেছেন জিলানী সাহেব, আমরা বারবার জাহাঙ্গীর আলমের কাছে গিয়েছি আমাদের নিবন্ধনের জন্য। নিবন্ধনের যে শর্ত ছিল গণ অধিকারের, তার চেয়ে 3 গুণ শর্ত আমাদের বেশি পূরণ করা ছিল, আমাদেরকে নিবন্ধন দেয় নাই। বলেছিল নির্বাচনে আসলে নিবন্ধন, না হলে নিবন্ধন নয়। এই জাহাঙ্গীর আলম সাহেব সাথে আমরা বারবার মিটিং করেছি, উনি বিভিন্ন অজুহাতে আমাদের নিবন্ধন আটকে রেখেছিল। যাই হোক, আমরা ফাইট করে যেভাবে হোক আমরা পরবর্তীতে আমাদের নিবন্ধন যুক্তিসঙ্গত।
আপনারা 5ই আগস্টের পর আদালতের মধ্যে নিবন্ধন পেয়েছেন, সেটা আমরা জানি, দেশবাসীও সেটা জানে। আমি জিলানী সাহেবের কাছে আসতে চাই যে সংস্কার নিয়ে আপনারা কথা বলতেছেন, যে Bangladesh এর রাজনীতি, আপনি কি মনে করেন যে রাজনীতির যে সংস্কার, রাজনীতিবিদদের কোনো সংস্কারের প্রয়োজন আছে কিনা, এবং আমরা রাজনীতিবিদদের যদি সংস্কারের প্রয়োজন থাকে, কোন কোন ক্ষেত্রে রাজনীতিবিদদের সংস্কারের প্রয়োজন আছে বলে মনে করেন?
জি জিলানী সাহেব।
ধন্যবাদ, ধন্যবাদ। রাজনীতিতে অবশ্যই সংস্কারের প্রয়োজন আছে, পাশাপাশি যে সংস্কারের প্রয়োজন আছে সেটি হলো কি, আমরা যারা রাজনীতি করি, আমরা যারা রাজনীতিবিদ, বিভিন্ন দলের বড় বড় দায়িত্বে আছি, আমাদের এই জাতীয় সংস্কারের আগে, বিভিন্ন আইনের সংস্কারের আগে, বিভিন্ন সেক্টরের সংস্কারের আগে সর্বপ্রথম নিজেদেরকে সংস্কার হইতে হবে, নিজেদের মানুষত্বের সংস্কার করতে হবে। নিজেরা যতক্ষণ পর্যন্ত সংস্কৃত না হব, সংস্কার নিজেদের ভিতরে আমরা ঠিক না হতে পারবো, ততদিন পর্যন্ত কাগজ কলমে প্রজ্ঞাপন জারি করে, সরকারি অর্ডিন্যান্স জারি করে, সরকারি নিয়ম তৈরি করে এই সংস্কার বাস্তবায়ন করা কঠিন। রাজনীতিবিদদেরকে আগে সংস্কার হতে হবে, নিজেদেরকে সংস্কার করেই পরে রাজনীতি এসে রাজনীতিতে সংস্কার চাইতে হবে। এখন আমরা দেখতেছি, আমরা যারা রাজনীতি করি আমাদের নিজেরই সংস্কার নাই, আমরা নিজেরাই ঠিক নাই, আমরা সংস্কার সংস্কার বলছি বা করছি, তারপরেও সংস্কারটা কিন্তু করতে হবে দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, জনগণের স্বার্থে। এখন এই সংস্কারগুলো না করলে আমরা যেটা দেখছি, ইতিপূর্বে আব্দুর রহিম ভাই যেটা বলে গিয়েছেন সেটি হলো কি মৃত্যুর মিছিল। এই মৃত্যুর নির্বাচন আসলে মৃত্যুর মিছিল হয়। এই দেশ স্বাধীনের পরে 53 বছর পরে যতবার জাতীয় ইলেকশন হয়েছে, ইলেকশন আগে হরতাল হয়েছে, ধর্মঘট হয়েছে, অসহযোগ আন্দোলন হয়েছে, নিরীহ জনগণ, পথচারী, শ্রমিক, মেহনতি মানুষজনের লাশ পড়েছে রাস্তায়। কেন এটি হবে? এইটি দেখার জন্য কি আজকে আমাদের এই দেশ স্বাধীন হয়েছে 1971 সালে? এবং নতুন করে যে আমরা স্বাধীনতা অর্জন করেছি 5ই আগস্টের পরে, আমরা চাই না নতুন করে কোনো এই নির্বাচন আসলে কোনো সহিষ্ণুভাবে কোনো মেহনতি শ্রমজীবী মানুষ, সাধারণ জনগণের লাশ আমরা দেখি। আমরা চাই এমন সংস্কার, যে সংস্কারের মাধ্যমে ভোট কোনো জবরদখল চলবে না, কেউ কোনো ভোটার ব্যালট পেপার ছিনতাই করতে পারবে না, এমন সংস্কার আগে দরকার। যে সংস্কারটি দরকার সেটি হলো সর্বপ্রথম আইনের সংস্কার দরকার, এরপরে নির্বাচনের সংস্কার দরকার, রাষ্ট্রের সংস্কার দরকার। এখন আমি যে পয়েন্টটি কথা বলবো সে পয়েন্টটি হলো কি, আজকে 5ই আগস্টের পরে দীর্ঘ 10টি মাস অতিবাহিত হয়ে যাচ্ছে, অথচ সরকারি কিছু কিছু দপ্তরের ওয়েবসাইটে আজ অবধি বিভিন্ন আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, সচিব তাদের নাম সংরক্ষিত আছে। এই ওয়েবসাইট গুলো কেন সরকার এখন পর্যন্ত পরিবর্তন করতে পারেনি? তাহলে নিশ্চয় বর্তমান সরকারের এটি ব্যর্থতা। আপনি দেখবেন কয়েকটা সেক্টর আছে ওয়েবসাইটে আজ অবধি তাদের নাম স্বর্ণাক্ষরের মতো লিখিত আছে। আমরা তো এটি চাইনি, আমরা এটি দেখতে চাই না। 5ই আগস্টের পরে যা আমরা দেখব সেটি হলো কি, নতুন Bangladesh এর নতুন ওয়েবসাইট, নতুন কাগজপত্র, নতুন নেতৃত্ব এবং এই Bangladesh কে আমরা নতুন করে সাজানোর জন্য আমাদের এই সংস্কার দরকার। সংস্কারটি অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। এই সংস্কার ছাড়া Bangladesh এ আবারও যদি নির্বাচন দেয় তাহলে কতিপয় দুষ্কৃতিকারী যে সন্ত্রাসী করেছে, লুটপাট করেছে, দেশকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে 17 বছরে, সেই 17 বছর পরে যে আবার নতুন যে সংস্কার ছাড়া যদি নির্বাচন হয় আগামী ডিসেম্বরে বা এপ্রিলে, তাহলে হবে কি কিছু না ব্যক্তি পরিবর্তন হবে, কিন্তু যে জবর দখল, যে ফুটপাতকে রাজত্বের আকারে কামাই করতেছে, চাঁদাবাজি করতেছে, টেন্ডারি করতেছে, সেই আরেকটি দুর্নীতিকারী, আরেকটি মানে দুর্ধর্ষকারী জনগণের যে ক্ষতি করেছে, তারা ইতিপূর্বে তারাও রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, তারা আবার জবরদখল করে ব্যালট পেপার ছিনতাই করে নির্বাচনে অংশগ্রহণ করবে। অতএব যে পক্ষটি চাচ্ছে নির্বাচন এখন অতি দ্রুত ডিসেম্বরে আলটিমেটাম দিচ্ছে, এপ্রিলে আলটিমেটাম দিচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন দিবেন। আপনি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন দিবেন, দেশে কয়টি সংস্কার বাস্তবায়ন করেছেন? আপনি কেন নির্বাচনের রোডম্যাপ দেন? আপনাকে সংস্কার করবেন। 18 কোটি 20 কোটি জনগণের প্রাণের দাবি, এই সংস্কার বাস্তবায়ন না হলে এদেশে কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না। জাতীয় সংস্কার জোট এই নির্বাচনকে প্রতিহত করতে যা করতে হয় সেটি করবে এই জাতীয় সংস্কার জোট। এদেশে কোনো নির্বাচন হওয়ার আগে।
জি, আপনাকে।